বন্ধুরা, এনআই এগ্রোর ব্রয়লার মুরগি পালনের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, বহুল প্রতীক্ষার পরে আমার ব্রয়লার মুরগি এসে পৌঁছে গেছে, ব্রয়লার মুরগির বাচ্চা। তো যেই কোম্পানি আমাকে বাচ্চা সাপ্লাই দিয়েছেন সেই কোম্পানির নাম হচ্ছে এ ওয়ান। তো অনেক প্রতীক্ষার পরে এ ওয়ান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আসলো। বাচ্চা আসার পরে আমি যেভাবে বোর্ডিং করলাম সেই পদ্ধতিতেই আপনাদেরকে একটু দেখাতে দেখানোর জন্য চেষ্টা করছি। আমি কিন্তু একেবারে অনভিজ্ঞ মানুষ, জানি না আমি কতটুকু সফল হব। তো দেখুন, আমি প্রথমে পাত্রগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমাকে কোম্পানির পক্ষ থেকে ফোন দিয়ে বলা হয়েছিল যে প্রত্যেকটা পাত্রে যেন অর্ধেক করে পানি রাখা হয়। তো আমাকে মোট ছয়টি পাত্র দেওয়া হয়েছে, দুটি জায়গায় আমি বোর্ডিং করেছি। সেই ছয়টি পাত্র ভালো করে ধুয়ে এই যে দেখলেন যে আমি লাইসো প্লাস মিক্স করছি। হম প্রতিটি পাত্রে অর্ধেক পাত্রে করে আমি লাইসো প্লাস গুলানো পালিগুলো রাখবো। আর সেই জন্য আমি মাপ করে নিয়েছিলাম, এই যে নাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, হ্যাঁ, প্রতিটি পাত্রে পানি ভরা হচ্ছে। পাত্রগুলোকে আজকে আপাতত কোনো ভাইরাস রিমুভার দিয়ে আমি পরিষ্কার করিনি, বরং একেবারে ফ্রেশ সাদা পানি দিয়ে পরিষ্কার করছি। কারণ পূর্বে যেহেতু এগুলো ব্যবহৃত হয়নি, তবু বাজার থেকে আসছে, সেই কারণে আপনারা ভাইরাস রিমুভার যেমন পটাশের পানি দিয়ে আপনারা পাত্রগুলো ভালো করে ধুয়ে নিতে পারেন। তো আমি সেটা করিনি, পটাশ এই মুহূর্তে ছিল না, মুরগির বাচ্চাগুলো এসে গেছে। তো পানির পাত্রগুলো রেডি হয়ে গেছে। তো আমি আহ বাচ্চা নিয়েছি হচ্ছে চারশো পঞ্চাশটি, চারশো পঞ্চাশটি বাচ্চা দুই জায়গাতে দুইশো পঁচিশটি দুইশো পঁচিশটি করে আসলে বোর্ডিং করতেছি। বোর্ডিং এ দেখুন, আগে নিচে কিন্তু চালের গুঁড়ো দেওয়া আছে, মানে ধানের গুঁড়ো দেওয়া আছে। আহ গুড়ের উপরে এতে তিনটি করে পাত্র প্রথমত দিয়ে নিলাম। এরপর মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিব বা ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পরে প্রত্যেকটা গুনে গুনে, আর প্রথমত বাচ্চা চেনার জন্য আহ পত্রিকার উপরেই কিন্তু খাবার ছিটিয়ে দেওয়া হচ্ছে। পরবর্তীতে নির্দেশ ওয়াইজ আমি খাবারের পাত্র ব্যবহার করব। এখনো কিন্তু খাবারের পাত্র আমি ব্যবহার করিনি। তো বাচ্চাগুলো আমার কাছে মোটামুটি খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। জানি না আমি কতটুকু সফল হব, তো আপনারা দোয়া রাখবেন। তো আমি যেই প্রসেসিং এ করছি সেই প্রসেসিং এ আপনারাও করে, আমি যদি সফল হই তাহলে আপনারাও করবেন। আর আমি যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি বা মিস্টেক করে থাকি, যে কারণে যদি আমার কোনো ক্ষতি হয়ে যায়, সেটাও আমি আপলোড করব, যেন ওই ক্ষতিটা আপনাদের না হয়। তো বিশেষ করে বিভিন্ন রকমের নির্দেশনা মেনেই কিন্তু আমি আসলে বাচ্চাগুলো বোর্ডিং করার চেষ্টা করছি। দেখুন, আস্তে আস্তে খাবার ছিটিয়ে দিচ্ছি। মোটামুটি বাচ্চাগুলো এই গ্রেডের বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। আশা করি আমার ভালো ফলাফল আসবে।